এই যে ডিমটা এখন আমি দিয়ে দিব। আলু ভাজি হইতেছে, আরেক চুলা আলু ভাজিটা আমি বসাই দিছি, দেখাই নাই শুরু থেকে। দিয়ে দিলাম অল্প একটু লবণ। আমি এখন যেটা করতেছি, এক চুলাই হলো আলু ভাজি। এই আলু ভাজিটা রুটি পরোটা দিয়ে খাওয়া হবে। পাশের চুলায় আমি এই যে ডিম ঝুরি করব। পেঁয়াজ কেটে রাখা আছে, ডিম রাখা আছে, ডিম ঝুরি করব আর এই যে পরোটা ভাজবো। আজকে সকালে নাস্তা আলু ভাজি, ডিম ঝুরি, পরোটা। অল্প একটু পানি দিয়ে দিতে হবে। আমি আলু ভাজিতে অল্প করে একটু পানি দিয়ে ঢেকে দিব। কাঁচামরিচটা আমি যখন হয়ে আসবে তখন দিব, কারণ আগে দিলে ঝাল হয়ে যাবে, আর আমরা ঝাল ভাজিতে একদমই ঝাল পছন্দ করি না। সবগুলা ডিম একসাথে ফাটায়া বাটিতে নিয়ে নিব, যার তাহলে আমার জন্য সুবিধা হবে। এক চুলায় আলু ভাজি হইতেছে, আরেক চুলায় আমি ডিম ঝুড়িটা বসাই দিব, একসাথে দুইটা হয়ে যাবে। তো ভাবলাম বাটিতে নিয়ে নেই, সুবিধা হবে রান্না করতে। আলু ভাজিটা আমি এই পাশের চুলায় নিয়ে আসতেছি, আর এই চুলায় আমি ডিম বসাই দিব। আচ্ছা, আলু ভাজিটা ওই পাশের চুলায় নিয়ে গেলাম, আর এই পাশের চুলায় ডিম বসানোর জন্য কড়াই বসাই দিলাম। আর দেখেন জালগুলা কিভাবে চতুর্দিকে বাড়ি খাইতেছে, বাইরে প্রচুর বাতাস। আজকের আবহাওয়া খুবই সুন্দর, বাইরে মেঘলা মেঘলা কিন্তু মেঘ নাই, প্রচুর বাতাস। একদম আমার বারান্দায়ও ওই সময় মণিমা ভাত খেতেছিল, একদম কাপড় চোপড় উপর থেকে নিচে পড়ে যেতেছিল, এত বাতাস। এখন আমার জানালাটা লাগাই দিতে হবে, কারণ জানলা খোলা রাখলে বাতাস বাতাসের জালগুলো এইভাবেই শুধু বাড়ি খাবে। দেখেন আপনা আপনি জানলা চলে যায়। দিয়ে দিলাম তেল। আর এইদিকে আমার আলু ভাজিটাও মনে হয় হয়ে গেছে। এই যে কাঁচামরিচটা দিয়ে দিব। যে কোনো ভাজি করলে আমি লাস্টেই কাঁচামরিচটা দিই, কারণ ভাজি না আমরা ঝাল খেতে পারি না। কাঁচামরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে, সেটাই আমাদের কাছে ভালো লাগে, কিন্তু ঝাল হয়ে গেলে সেটা আর খেতে পারি না। আলু ভাজিটা আমার খুবই ভালো লাগে, রুটির সাথেও ভাতের সাথেও আলু ভাজি আমার সবসময় ভালো লাগে। আর এদিকে হচ্ছে ডিমের জন্য আমি পেঁয়াজটা দিয়ে দিব।
এদিকে ডিমের পেঁয়াজটা হইতেছে, আর এই পাশে আমার আলু ভাজি হয়ে গেছে। এই যে আলু ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে ভাজিটা সুন্দর মতো হয়ে গেছে, এই দেখেন কত সুন্দর হয়েছে। হালকা একটু হলুদ দিছি আমি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি অল্প একটু রসুন, সরি অল্প একটু হলুদ দিব। এই যে অল্প একটু হলুদ দিব, অল্প একটু মরিচ, মরিচের গুঁড়া দিব। আর কাঁচা মরিচ আমি বেশি করে দিছি, কারণ এই ডিম ঝুড়িতে খুব একটা হলুদ মরিচ দেয়া লাগে না। তারপর আমি একটু কালারের জন্য সামান্য একটু ব্যবহার করলাম। আর পেঁয়াজের মধ্যে আমি হালকা একটু লবণ দিছিলাম। এখন আমি ডিমটা দিয়ে আবার সামান্য একটু লবণ দিব। এই যে ডিমটা এখন আমি দিয়ে দিব। এখন আমি ডিমের মধ্যে হালকা একটু লবণ দিয়ে দিব। ডিমটা পেঁয়াজের সাথে আমি একদম ঝুরি ঝুরি করে ফেলবো, এটাকেই বলে ডিম ঝুরি। আর এটা পরোটার সাথে রুটির সাথে অনেক মজা, আমাদের বাসায় সবাই পছন্দ করে। আর আজকে আমি করলাম আলু ভাজি, ডিম ঝুরি, আর এখন আমি পরোটা ভাজবো। এই পাশে চুলায় আমি ফ্রাই প্যান বসায় রাখছি পরোটা ভাজার জন্য। আমার রান্না মোটামুটি শেষ হয়ে গেছে আমার ডিম ঝুরিটা। ঘরে যদি ধনিয়া পাতা থাকতো ধনিয়া পাতা দিতাম আমি, ধনিয়া পাতা দিলে সুন্দর একটা ফ্লেভার আসতো, কিন্তু এখন আমার কাছে নাই, তাই আমি দিলাম না। থাকলে অবশ্যই অবশ্যই দিতাম। আমি একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে কেমন হয়েছে। এটা কিন্তু পরোটা রুটির সাথে খুবই মজা, খুবই মজা, এবং পোলাওর সাথেও এটা অনেক ভালো লাগে। ফ্রাই প্যানটা মোটামুটি গরম হয়ে গেছে, এখন আমি রুটিগুলো ভেজে নেব। এই যে এখানে রুটি আছে, পরোটা আছে, যার যেটা পছন্দ সে সেটা খাবে। এটা এগুলো পরোটা, এগুলো হচ্ছে রুটি।
এই পরোটাটা একদম লাল হবে, কারণ বেশি করে তেল পড়ছে। অতিরিক্ত তেল দিলে পরোটাগুলো সুন্দর ফুলে এবং লাল হয়, কিন্তু তেল তো এত খাওয়া যাবে না। আমি একটু কম কমই দিয়ে দিয়েছিলাম তেল, কারণ এই সেদ্ধ আটার পরোটা বানাইলে এগুলো এত পরিমাণ তেল টানে, যত তেলই দেই সব একদম পরোটা মনে হয় যেন চুমুক দিয়ে খায় ওঠে। অতিরিক্ত তেল পড়ে গেছিল, একটু তেলও নাই, সবগুলাই পরোটার ভিতরে ঢুকে ঢুকে গেছে। এই দেখেন, এটাই শেষ। এটা ভাজা হইলে শুরু হয়ে যাবে, সবাই মিলে খাওয়া দাওয়া। হয়ে গেছে। জি, আবার নাস্তা বানানো শেষ, এই যে সব কিছু কমপ্লিট। এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা। এখানে আমি ডিম ঝুরি করছি, আলু ভাজি, পরোটা এবং সাদা রুটি। যার যেটা পছন্দ সে সেটা খাবে। আমরা কেউ পরোটা পছন্দ করি না, রুটি পছন্দ করি, কেউ আবার রুটি পছন্দ করে না, পরোটা পছন্দ করে। যার যেটা পছন্দ সে সেটা খাবে। তাই আমি দুই রকমেরই করি। বিশেষ করে এই ডিম ঝুরিটা আমার খুবই পছন্দের, আলু ভাজিটাও কম না, দুইটাই আমার বেশ পছন্দের, আমাদের বাসার সবার পছন্দ। এই যে।